আসসালামু আলাইকুম। আজকের রেসিপি Patishapta Pitha। এই পিঠাটা আমরা অনেকে অনেকবারই খেয়েছি, তবে আমি কি করে বানাই ওই রেসিপিটাই শেয়ার করছি। অনেকে অনেকভাবেই বানিয়ে থাকি, তবে খিরসা দিয়ে এই পাটিসাপটাটা খেতে দারুণ লাগে। শীত আসলে এটা অনেক বানানো হয়। আমার রেসিপিতে আজকে সহজ করে এই পাটিসাপটাটা শেয়ার করছি। প্রথমেই আমরা পিঠা বানানোর জন্য খিরসাটা বানিয়ে নিচ্ছি। এখানে 1 কাপ নিয়ে নিচ্ছি চালের গুঁড়া। তারপর চালের গুঁড়াটাকে একটু ভেজে নিচ্ছি। চালের গুঁড়াটা ভেজে যদি আমরা খিরসাটা বানাই তাহলে খিরসার স্বাদ অনেক ভালো আসে। আপনি চাইলে কাঁচা চালের গুঁড়া দিয়েও খিরসাটা বানাতে পারেন। চালের গুঁড়াটা ভাজা হয়ে আসলে 2 কাপ দিচ্ছি লিকুইড মিল্ক আর 1/4 কাপ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। এখন এগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ জাল করে নেওয়ার পরেই চালের গুঁড়ার মিশ্রণটা দেখা যাবে যে ঘন হতে শুরু করেছে। ঠিক ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব আরও কিছু উপকরণ। আপনি চাইলে এই খিরসাটা চিনি দিয়েও বানাতে পারেন, তবে আমি এখানে দিব 1/4 কাপ খেজুরের গুড়। গুড় ব্যবহার করলে খিরসার কালারটা যেরকম সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। 1/4 কাপ দিচ্ছি ফ্রেশ কুড়ানো নারকেল। এখন সব কিছু এখানে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন এই মিশ্রণটা দেখতে অনেকটা ঠিক হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর ততক্ষণে আমরা পাটিসাপটার জন্য গোলাটা তৈরি করে নিব। একটা বাটিতে নিয়ে নিব 2 কাপ চালের গুঁড়া। ভিজা বা শুকনা আপনার কাছে যে চালের গুঁড়াটা থাকে সেটা দিয়েই বানাতে পারবেন। 1 কাপ দিব ময়দা, হাফ কাপ দিব চিনি আর হাফ কাপ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। স্বাদ মতো দিচ্ছি লবণ। এই শুকনো উপকরণগুলো একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে পাতলা গোলাটা তৈরি করে নিচ্ছি। এই গোলাটা অনেক বেশি ঘন হবে না, একটু পাতলা টাইপের গোলা হবে। এইভাবে করে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি যেন পিঠার এই মিশ্রণটা স্মুথ হয়। অবশ্যই আপনি পিঠার গোলাটা তৈরি করতে একটা হ্যান্ডউইচ ব্যবহার করবেন, চাইলে হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। তো এভাবে করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এটার ঘনত্ব কতটুকু সেটা দেখিয়ে দিচ্ছি। একটা গোল চামচে উঠিয়ে একটু চেক করে নেবেন, খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘন যেন না হয়। Patishapta Pitha তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি। তারপর একটু তেল দিয়ে প্যানটা ভালো করে মুছে নিচ্ছি। গোল চামচ দিয়ে গোলাটা মাঝ বরাবর দিয়ে একটা সাইড থেকে ছড়িয়ে দিচ্ছি যেন পাতলা একটা রুটি হয়ে যায়।
কয়েক সেকেন্ড পরেই দেখা যাবে যে এটা কুক হতে শুরু করেছে। আপনি চাইলে এটা ঢেকে দিতে পারেন, আবার না ঢাকলেও হবে। 10 সেকেন্ডের মতো ঢেকে দিলেই উপরটা হয়ে যাবে। তারপর একটা সাইডে খিরসা দিয়ে দিচ্ছি আর একটা সাইড থেকে রোল করে নিচ্ছি। তো এভাবে করে আমি রোল করে নিচ্ছি। আর একইভাবে আজকে সবগুলো পাটিসাপটা পিঠা বানিয়ে নিব। একটা পিঠা বানানো হয়ে গিয়েছে। এবার প্যানে আরও একটা পিঠা দিয়ে দিলাম আর একটা সাইডে খিরসা দিয়ে আবারও একটা সাইড থেকে ভাঁজ করে নিচ্ছি। আপনার একটা পিঠা হতে 30 সেকেন্ডের বেশি সময় লাগবে না। আর এভাবে করে আমি সবগুলো পাটিসাপটা পিঠা বানিয়ে নিয়েছি। শীতের পিঠা পর্বে আশা করছি আজকের এই পাটিসাপটা সবার কাছে ভালো লেগেছে। খিরসা দিয়ে পাটিসাপটা পিঠা খেতে দারুণ লাগে। আমার এরকম রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।